بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই মুখতাসার শামাইল মুহাম্মাদিয়া, শামাইল মুহাম্মাদিয়ার যে সংক্ষেপ কিতাবটি নিয়ে আমরা লেখাপড়া করছি, আজকে আমাদের 35 নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। আজকে হলো ইমাম তিরমিজি যে বাবটি লিখেছেন, বাবু মা জাআ ফি তাআত্তুরি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আতর ব্যবহার নিয়ে যা বলা হয়েছে, উনি আতর ব্যবহার করতেন, এগুলো নিয়ে যেসব হাদিস আছে তা নিয়ে আলোচনা করা হয়েছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আতর পছন্দ করতেন, উনি পছন্দ করতেন আতর, আবার উনার শরীরেই সুগন্ধ, উনার শরীরেই সুগন্ধ, এবং আমাদের যে ঘাম থেকে কি হয় দুর্গন্ধ, আর রাসূলুল্লাহর ঘামটাই আতর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘামটাই আতর, ঘ্রাণ। তো তাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আতর পছন্দ করতেন। তো আতর এবং ঘ্রাণ, সুগন্ধটি, এটা হচ্ছে ফেরেশতারা পছন্দ করে। আর ফেরেশতারা কি, যেসব দুর্গন্ধ ফেরেশতারা পছন্দ করে না। দুর্গন্ধ পছন্দ করে কে? শয়তান। শয়তান পছন্দ করে দুর্গন্ধ। সেজন্য মানুষ যেটা অপছন্দ করে, যেই দুর্গন্ধ, ফেরেশতারাও এটা কি অপছন্দ করে। সেজন্য আমাদের ইসলাম ধর্ম আমাদেরকে এই আতর ব্যবহার করার জন্য উৎসাহ দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলতেছে, যে হাদিসটি এখানে নেই, আরেকটি হাদিসে ইমাম নাসাই রিওয়ায়াত করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে হুব্বিবা ইলাইয়া আন-নিসা ওয়াত-তিব ওয়া জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ। ইমাম নাসাই এই হাদিসটি রিওয়ায়াত করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে স্ত্রী ও সুগন্ধি মানে আতর, স্ত্রী ও সুগন্ধি আমার জন্য পছন্দনীয় করা হয়েছে এই দুনিয়া থেকে। এই দুনিয়াতে আমার জন্য পছন্দনীয় করা হয়েছে কি, যে সুগন্ধ, আতর এবং কি আমার স্ত্রীগণ। এবং নামাজে রাখা হয়েছে আমার নয়নের প্রশান্তি।
মানে আমি একটা আরবিতে এভাবে বলা লাগে যে আমি শান্তি পাই যে আমার নামাজ যখন আমি দাঁড়াই আর কি। তো এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝা গেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খুব প্রিয় কি, এই আতর খুব প্রিয়। তো এখানে যে হাদিসটি প্রথম হাদিস যে আনিসে, মানে আমাদের ইমাম তিরমিযী এই হাদিসটি এনেছেন, হাদিস আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু, তিনি বলতেছেন যে কানা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুক্কাতুন ইয়াতাতায়্যাবু মিনহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি আতরের বোতল ছিল, সেখান থেকে কি তিনি আতর ব্যবহার করতেন। তারপরে যে হাদিসটি আনা হয়েছে যে ওই হাদিসটি আনাস রাদিয়াল্লাহু আনহুর, তিনি বলতেছেন যে হাদিসটি হলো আন সুমামা বিন আব্দুল্লাহ ক্বাল, আনাস রাদিয়াল্লাহু আনহু একটা আমল কি বলতেছে, কানা আনাস ইবনে মালিক লা ইয়ারুদ্দু তিব। আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি কি কেউ যদি উনাকে আতর দিতেন, তিনি আতরটি মানে আতর লাগিয়ে দিতেন আর কি, আতর লাগিয়ে দিতেন, উনি কি আতর ফিরে দিতেন না, মানে ফিরে দিতেন না, মানে আতর দিয়েছে আপনার সাথে কি আতরটি গ্রহণ করতেন, গ্রহণ করত, নিজেও গ্রহণ করত। এবং আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছেন কি, ওয়াকাল আনাস ইন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা লা ইয়ারুদ্দু তিব, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এভাবে ছিলেন যে কেউ যদি উনাকে আতর দিত উনি কি নিষেধ করতেন না, ফিরে দিতেন না। তো মানে এইটি হলো একটি আখলাক, মানে আপনার মানুষের চরিত্র, যে আপনাকে একজন লোক সে মহাব্বত করে আপনাকে আতর দিল, আপনি তাকে গ্রহণ করলেন, এটা একটা মহাব্বত সৃষ্টি হয়। একান্ত যদি কাউ মানে আপনার কোনো অসুবিধা থাকে, এটা শূন্য ব্যাপার যে আপনার এই আতরটা আপনার এমন আছে, আপনি মানে হাঁপানি রোগ কোনো সমস্যা, তখন আপনি মানা করলেন, কিন্তু যদি কোনো সমস্যা না থাকে আপনি এটি গ্রহণ করাটা আপনার জন্য কি, এটা হলো উত্তম চরিত্র একটি আলামত। এই প্রসঙ্গে যে হাদিসটা আনা হয়েছে আরেকটা হাদিস, সে হাদিসটি হলো হাদিস ইবনে ওমর, তিনি বলতেছেন যে عن ابن عمر رضي الله عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاث لا ترد। তিনটি জিনিস ফেরত দেওয়া ঠিক না। আপনি যদি কোনো ব্যক্তি তিনটি জিনিস দেয়, এই তিনটি জিনিস কি ফেরত দেওয়াটি আপনার জন্য ঠিক হবে না। এটি কি? আল ওয়াসায়েদ, আল ওয়াসায়েদ ওয়াদ্দুহুন ওয়াল্লাবান। তিনটি জিনিস। একটা হলো বালিশ। কেউ যদি আপনাকে সম্মান করে কোনো বালিশ দেয়, হয় মাথা রাখার জন্য অথবা আপনি হেলান দেওয়ার জন্য বালিশ দেয়। এদেশে দেখেন না অনেক সময় মানে বসে হেলান দেওয়ার মতো বালিশ আছে, আপনি সম্মান করে দিল, আপনি কি বালিশটা গ্রহণ করা, ফেরত দিবেন না। দ্বিতীয় কি? ওয়াদ্দুহুন। দুহুন অর্থ হলো এখানে আতর, আতর। ওয়াল্লাবান অর্থ হলো দুধ। কেউ যদি আপনি সম্মান করে বালিশ দেয় অথবা আতর দেয় অথবা দুধ দেয়, আপনি এগুলো গ্রহণ করবেন, এগুলো কি ফেরত দিবেন না, কারণ এগুলো তিনটাই খুব গুরুত্বপূর্ণ শরীরের জন্য আমাদের, সেজন্য এগুলো গ্রহণ করাটা আপনার আমাদের জন্য নিয়ম, আমাদের নিয়ম। তারপরে যে হাদিসটি ইমাম তিরমিজি এনেছেন সেটি হলো হাদিস আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে। তিনি বলতেছেন ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিবুর রিজালি মা যাহারা রিহুহু ওয়া খাফিয়া লাউনুহু ওয়া তিবুন নিসা মা যাহারা লাউনুহু ওয়া খাফিয়া রিহুহু। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতরকে দুই ভাগ করেছেন, দুই ভাগ। একটি হলো পুরুষদের আতর, একটি কি মহিলাদের আতর। এখানে পুরুষদের আতরের কথা বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পুরুষদের আতর হলো আতর, আতরের রং দেখা যাবে না কিন্তু ঘ্রাণ পাওয়া যাবে। পুরুষদের আতর কিরকম? যে রং নাই কিন্তু ঘ্রাণ আছে। আর ওয়াতিবুন নিসা, মহিলাদের আতর হলো যে রং থাকবে ঘ্রাণ থাকবে না।
কথা বুঝতে পারছেন আমার পার্থক্য? পুরুষদের আতর কি? আমি আতর লাগিয়ে আসলে আপনারা আবার আতর দেখবেন, দেখা যাবে, কিন্তু ঘ্রাণ পাবেন। পুরুষদের আতর কি? ঘ্রাণ পাওয়া যাবে কিন্তু দেখা যাবে না। আর মহিলাদের আতর দেখা যাবে, এক ঘ্রাণ থাকবে না, দেখা যাবে। এটা কেন করা হয়েছে? এটার আসলে মূল উদ্দেশ্য এই হাদিসের, মানে যখন নাকি একজন যারা নাকি ঘর থেকে বাইরে হওয়ার সময়, ঘর থেকে বাইরে হওয়ার সময়, কারণ আপনার পুরুষ আতর লাগাবে সমস্যা নেই, তার দেখা যাবে না, ঘ্রাণ পাবে। কিন্তু মহিলারা যখন নাকি মানে কোন একটি মহিলার আতর বলতেছে এখানে রং, মানে মহিলার কোনো সাজে, যদি সাজে, সাজার পরে যদি বোরকা পরে, সাজাটা বোরকা ভিতরে ঢুকে যাবে না, দেখা যাবে। কিন্তু যদি সে আতর ব্যবহার করে, যদি বোরকাও পরে, কাজ হবে, আতর ঘ্রাণটা বাইর হয়ে যাবে। সেজন্য এই কথাটা হলো যখন নাকি ঘর থেকে বাইর হওয়ার সময় কথা। কিন্তু মহিলা যদি ঘরের ভিতরে থাকে, কোনো মহিলা ঘরের ভিতরে থাকে, সে আতর লাগাবে, সাজবে, ঘ্রাণ লাগবে, কোনো সমস্যা নেই। কিন্তু যখন নাকি বাইর হবে ঘর থেকে, তখন সে সাজতে পারে, আবার সাজি বাইর হবে না, মানে সাজি বোরকা পরে বাইর হতে পারে, কিন্তু কোন রকম আতর যেন না লাগায়। তার আতরটা হবে একদম গায়ের সাথে মিশবে, কোনো যেন মানে একদম কাছে আসলে এরকম ঘ্রাণ পাওয়া যাবে, কিন্তু ঘ্রাণটা ছড়াবে না। কোনো মহিলা যদি ঘর থেকে বাইর হয় এবং তার গায়ে ঘ্রাণ থাকে, অন্য পুরুষরা গায়রে মাহরাম, কোনো পুরুষ তার যদি ঘ্রাণ পায় সে আতরে, এটা কিন্তু অনেক বড় একটা গুনার কাজ, অনেক বড় গুনার কাজ। খুব খুশি থাকতে হবে। অনেক দেখা যায় সমাজে অনেক মহিলারা বোরকা পরে, কিন্তু বিভিন্ন সেন্ট ব্যবহার করে, আতর ব্যবহার করে মানে বাইর হচ্ছে, বোরকা পড়তেছে, কিন্তু সে অনেক বড় পাপী। এখানে একটা হাদিস, যে হাদিসটি ইমাম তিরমিজি আনেনি, খুব মানে একটি বিপজ্জনক একটা হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আইয়ুমাম রাআতিন ইসতাআররাত ফামাররাত আলা কওমিন লিয়াজিদু মিন রিহিহা ফাহিয়া জানিয়া, রাওয়াহু আন-নাসাই। মানে কোন একজন মহিলা, যেসব মহিলারা সুগন্ধি লাগিয়ে, মানে কোনো ঘ্রাণ তার গায়ে দিয়ে কোন পুরুষের সামনে দিয়ে গেল, মানে পুরুষরা তার ঘ্রাণ পাক, যদি সামনে দিয়ে গেল, পুরুষরা তার ঘ্রাণ পেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে ওই মহিলা ব্যভিচারী। মানে কত বিপজ্জনক একটা হাদিস। সেজন্য খুব হুঁশিয়ার থাকতে হবে আমাদের, মানে ঘর থেকে বাইরে হওয়ার সময় কোনোভাবেই যদি দেখেন যে আপনি কোনো পুরুষের সামনে যেতে হবে, সেজন্য কোনোভাবেই কোনো রকম স্যান্ড আতর ব্যবহার করা যাবে না। কিন্তু বর্তমানে আমাদের সমাজে যেই অবস্থা, সমাজের অবস্থা হয়ে গেছে উল্টো, মানে মহিলারা ঘরের ভিতরে কোনো ঘ্রাণই দেয় না, ঘরের ভিতরে ওই যে রান্না করবে, রান্নার গন্ধ, মশলার গন্ধ থাকবে ঘরে, ঘরের মধ্যে সাজগোজ থাকা এটা মানে আপনার পাত্তা দেয় না। মানে যেখানে সাজলে তার সওয়াব হবে, মানে মহিলা যদি মানে স্বামীর জন্য সাজে, তার স্বামীর জন্য সে সাজে, তার স্বামীর জন্য গায়ে যদি সে আতর স্যান্ট দেয় স্বামীকে খুশি করার জন্য, তাহলে কি তার সওয়াব হবে, ঠিক আছে। আর যদি বাইরে হওয়ার সময় সে সাজে, গায়ে এরকম আতর দেয়, স্যান্ট দেয়, তাহলে সে গুনাহগারী হবে। তো শয়তান কি করে? শয়তান কি করে? ওকে ঘরে সাজতে বাধা দেয় আর বাইরে যাইতে সাজতে তাকে উৎসাহ দেয়। সেজন্য খুব খেয়াল রাখতে হবে আমাদের মা বোনদের, যেন আমরা ঘরের ভিতরে সাজুগুজু থাকি, বাইরে গেলেও যদি সাজি থাকি, সাজি যাই, আপনি কোথাও বাইরে যাচ্ছেন কিন্তু যেন পুরোপুরি বোরখা পরে যায়। আর বোরকা পরলে তো আপনার সৌন্দর্যতা ঢেকে দেখতে পারতেছে, কিন্তু যদি আতর স্যান্ড লাগান তখন তো আপনি বোরকা পরে লাভ নেই, আপনার ঘ্রাণটি তো অন্য লোক পাচ্ছে, অন্য লোক পাওয়া মানে এটা অনেক বড় একটি আপনি গুণাগারী হয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে দিয়ে আমাদের ইমাম তিরমিযী আরো দুইটি হাদিস এনেছেন, কিন্তু যে হাদিস দুইটি আপনার দুর্বল হাদিস, কিন্তু হাদিসগুলোর অর্থ এভাবেই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আগে বলা হয়েছে যে তিনি আপনার কেউ যে আতর দিত, উনি আতর কি তাকে আতর ফেরত দিতেন না, তিনি আতরটি গ্রহণ করতেন, এটা নিয়ে আলোচনা করা হয়েছে।
তো মোটামুটি এগুলো ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইয়া নিয়ে, উনার আতর ব্যবহার নিয়ে কিছু হাদিস আলোচনা। তা আমরা চেষ্টা করব যে এই সুন্নতটি আমরা আতর ব্যবহার করব আমরা, কারণ যে কোনো একজন পুরুষ যখন নাকি তার গায়ে থেকে আপনি ঘ্রাণ পাবেন, তার কাছে যেতে আপনার কোনো ইচ্ছা করবে, কিন্তু যে কোনো একজন মানুষ তার গায়ে যদি দুর্গন্ধ থাকে, আপনি নিজেরাই কাছে যেতে ইচ্ছা করবে, দূরে থাকবেন। সেজন্য আমরা আতরকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতর পছন্দ করতেন, আমরা আতরকে পছন্দ করবো এবং আতর ব্যবহার করতে চেষ্টা করব। ইমাম তিরমিজি তারপরে যে হাদিসটি এনেছে, হাদিসটি হলো বাবু কাইফা কানা কালামু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কিভাবে কথা বলতেন, ওনার কথা বলার নিয়ম কিরকম ছিল, এটা নিয়ে উনি আলোচনা করেছেন। এখানে যে হাদিসটি এনেছে ইমাম তিরমিজি, আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাদিস, তিনি বলতেছেন মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসরুদু কাসারদিকুম হাযা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলার সময় তাড়াতাড়ি কথা বলতেন না, যেভাবে নাকি তোমরা তাড়াতাড়ি কথা বলো। ওয়ালাকিন্নাহু কানা ইয়াতাকাল্লামু বিকালামিন বাইয়িনিন ফাসল। তিনি কথা বলার সময় স্পষ্ট করে, আস্তে আস্তে স্পষ্ট করে কথা বলতেন, এরকম তাড়াতাড়ি কথা বলতেন না। ইয়াহফাযুহু মান জালাসা ইনদাহু, মানে তিনি তো আস্তে আস্তে কথা বলতেন, স্পষ্ট করে, মানে যে নাকি উনার কাছে বসতো ওরা উনার কথা শুনে কি মুখস্থ করে ফেলত। মানে আস্তে আস্তে কথা বলতেন, থেমে থেমে, যে ওনার কাছে থাকতো ওরা কি এই কথাটি মুখস্থ করে ফেলতো, ওনার মুখস্থ করে ফেলতো। এটা ওনার কথা বলার সিস্টেম ছিল এভাবে। তারপরে যে হাদিসটি এনেছে ইমাম আত-তিরমিজি আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে, তিনি বলতেছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউঈদুল কালিমাতা সালাসান লিতু'কাল আনহু। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ওয়ার্ডকে তিনবার বলতেন, যদি মানে এর প্রত্যেক সময় না, যদি কোনো একটি ওয়ার্ড আপনার গুরুত্বপূর্ণ, মানুষ বুঝতেই হবে, এটাকে অনেক সময় তিনবার রিপিট করতেন, যেন ওনার সাথে যারা আছে তারা যেন বুঝতে পারে।
এটা অনেক হাদিস পাওয়া যায় এভাবে উনি তিনবার বলতেন, তিনবার একটা কথাকে তিনবার রিপিট করতেন, যেন মানুষের যারা আছে তারা এমন আছে একটু ব্যাখেয়াল ছিল, প্রথমবার শুনলো না দ্বিতীয়বার শুনলো, অথবা একটু গুরুত্ব দিবে যে এটা খুব গুরুত্বপূর্ণ। তো মোটামুটি প্রথম হাদিস আমরা পেলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে কথা বলতেন এবং স্পষ্ট ভাবে কথা বলতেন, যেন যারা ওনার কাছে থাকে তারা উনি কথা শুনলেই ওনার কথাটাই মুখস্থ করে ফেলতো। আর দ্বিতীয় হাদিসে আমরা জানতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওনার কিছু কিছু শব্দকে তিনি কি তিনবার রিপিট করে বলতেন, যেন ওনার কাছে যারা আছে তারা যেন জিনিসটা বুঝতে পারে। এ ছিল আমরা দ্বিতীয় বাব, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নিয়ে কিছু হাদিস। তারপর দিয়ে যে হাদিসটি, যে বাবটি ইমাম তিরমিজি এনেছেন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসি সম্পর্কে, উনি কিভাবে হাসতেন, এই হাসি নিয়ে আমরা ইনশাআল্লাহ নামাজের পরে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আরো অনেক বেশি জ্ঞান রাখার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।